Xudo garda dunyo kedin.
দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ছে জেরুজালেম, ঘর পুড়ছে, গাছ পুড়ছে। নেতানিয়াহুর চোখে মুখে ভয়, আতঙ্ক। এক সপ্তাহ আগে যে আগুন ঠেকিয়ে সফলতার গল্প বলেছিলেন, আজ সেই আগুনই হারাম করে দিচ্ছে তার রাতের ঘুম। কিন্তু আগুন তো এত কিছু বোঝে না, কে জ্বালিয়েছে, কে নেভাতে চেয়েছে সেই হিসেবও রাখে না। তবু একটা কথা তো থেকেই যায়, প্রকৃতির শোধ। আর সেই শোধই আজ সেনা ব্যারাকেও ঢুকে পড়েছে। পড়িমড়ি করে সামরিক পোশাক গায়ে দিয়েই ছুটে পালাচ্ছে নেতানিয়াহুর সৈন্যরা। জেরুজালেম পোস্ট জানিয়েছে, বুধবার থেকে ফের ছড়িয়ে পড়া দাবানলে জেরুজালেম তেল আবিব মহাসড়ক বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। আগুন ছড়িয়েছে সেই একই এলাকায়, যেখানে মাত্র এক সপ্তাহ আগেও ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিস্তীর্ণ বনাঞ্চল ও জনপদ। ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে, জেরুজালেম শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত কয়েকটি জনপদ খালি করে ফেলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে, আগুন নিয়ন্ত্রণে আনতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন দমকল বাহিনী। পুলিশ জানিয়েছে, উচ্চ তাপমাত্রা ও প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। এখন পর্যন্ত অন্তত পাঁচটি জনপদ থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের আঁচ পৌঁছে গেছে জেরুজালেমের সৈন্য ব্যারাকেও। যুদ্ধ ঠেকানোর হাজারো প্রস্তুতি কি আগুন ঠেকাতে পারে? ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, আগুনের লেলিহান শিখা থেকে বাঁচতে পড়িমড়ি করে ছুটে পালাচ্ছে নেতানিয়াহুর সৈন্যরা। এদিকে আবহাওয়ার এই প্রতিকূল পরিস্থিতির কারণে বুধবার সন্ধ্যায় জেরুজালেমে অনুষ্ঠেয় স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান বাতিল করা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অ্যাম্বুলেন্স, নিবিড় পরিচর্যা ইউনিট ও তাৎক্ষণিক সাড়া দেওয়ার যানবাহনগুলো দমকল কর্মীদের সহায়তায় চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির জানিয়েছেন, তিনি দুর্গত এলাকা পরিদর্শনে যাচ্ছেন। প্রতি বছর এ সময়টাতে বনাঞ্চলে আগুন লাগার প্রবণতা থাকলেও এবার পরিস্থিতি বেশি গুরুতর বলেও আভাস দেন তিনি। এরই মধ্যে আগুন লাগানোর অভিযোগে একজনকে আটক করেছে ইসরায়েল পুলিশ। জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, আটক ওই ব্যক্তি জেরুজালেমের উম তুবার বাসিন্দা এবং তার কাছ থেকে লাইটার, তুলা ও দাহ্য পদার্থ উদ্ধার করা হয়েছে। আগুন ঠেকাতে যখন হিমশিম খাচ্ছে নেতানিয়াহু সরকার, ঠিক তখনই যেন মানবতার এক বিরল দৃষ্টান্ত স্থাপন করল ফিলিস্তিন। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল চাইলে জেরুজালেমে চলমান দাবানল নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের দল পাঠাতে প্রস্তুত রয়েছে ফিলিস্তিন। এই সেই ফিলিস্তিন যেখানে বছরের পর বছর ধরে ইসরায়েলি হামলার মুখে কত শত মানুষ নিহত হয়েছেন, হাজারো ঘরবাড়ি মাটির সঙ্গে মিশে গেছে। তারাই এবার সাহায্যের প্রস্তাব দিয়েছে আগুনে বিপর্যস্ত ইসরায়েলকে।
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।